কতদিনে হবে সে প্রেম সঞ্চার। পরেই নরেন্দ্র আবার সেই গানটি গেয়েছিল যেটা ঠাকুর খুব ভালোবাসতেন। নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি, নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী, নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি। বলরাম আজ কীর্তনের বন্দোবস্ত করিয়াছেন, বৈষ্ণবচরণ ও বেনেয়ারির কীর্তন। এইবার বৈষ্ণবচরণ গাহিতেছেন, শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। গান একটু শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ, দাঁড়াইয়া সমাধিস্থ, ছোট নরেন ধরিয়া আছেন, সহাস্য বদন, ক্রমে সব স্থির। এক ঘর ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন, মেয়ে ভক্তেরা চিকের মধ্যে হইতে দেখিতেছেন, সাক্ষাৎ নারায়ণ বুঝি দেহ ধারণ করিয়া ভক্তের জন্য আসিয়াছেন। কি করে ঈশ্বরকে ভালোবাসতে হয় তাই বুঝি শিখাতে এসেছেন। নাম করিতে করিতে অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর আসন গ্রহণ করিলে বৈষ্ণবচরণ আবার গান ধরিলেন, হরি হরি বল রে বিনে, হরি হরি বল রে বিনে। দ্বিতীয় গান, বিফলে দিন যায় রে বিনে শ্রী হরির সাধন বিনে, বিফলে দিন যায় রে বিনে শ্রী হরির সাধন বিনে। এইবার আর এক কীর্তনিয়া বেনোয়ারি রূপ গাইতেছেন, কিন্তু সদাই গান গাইতে গাইতে আহা আহা বলিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন। তাহাতে শ্রোতারা কেহ হাসে, কেহ বিরক্ত হয়। অপরাহ্ন হইয়াছে। ইতিমধ্যে বারান্দায় শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই ছোট্ট রথখানি ধ্বজা পতাকা দিয়া সুসজ্জিত করিয়া আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরাম চন্দন চর্চিত ও বসন ভূষণ পুষ্পমাল্য দ্বারা সুশোভিত হইয়াছেন। ঠাকুর বেনোয়ারির কীর্তন ফেলিয়া বারান্দায় রথাগ্রে গমন করিলেন। ভক্তরা সঙ্গে সঙ্গে চলিলেন। রথের রজ্জু ধরিয়া একটু টানিলেন। তৎপরে রথাগ্রে ভক্ত সঙ্গে নৃত্যন নৃত্য ও কীর্তন করিতেছেন। অন্যান্য গানের সঙ্গে ঠাকুর পদ ধরিলেন। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দু ভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। যারা মার খেয়েও প্রেমে যাচ্ছে তারা, তারা দু ভাই এসেছে রে। যারা মার খেয়েও প্রেমে যাচ্ছে তারা, তারা দু ভাই এসেছে রে। আবার নদে টলমল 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 করে, নদে টলমল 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 করে, গৌর প্রেমের হিল্লোলে রে। নদে টলমল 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 করে। ছোট বারান্দাতে রথের সঙ্গে সঙ্গে কীর্তন ও নৃত্য হইতেছে। উচ্চ সংকীর্তন ও খোলের শব্দ শুনিয়া বাইরের লোক অনেকে বারান্দার মধ্যে আসিয়া পড়িয়াছে। ঠাকুর হরিপ্রেমে মাতোয়ারা, ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেমোন্মুক্ত হইয়া নাচিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় জগন্নাথ।